শ্রদ্ধা সালাম জানাচ্ছি এই জন্যে, আমাদের নেত্রী মনে করেন যে বুথ কর্মীরাই হচ্ছে আসল শক্তি, তারাই আমাদের অনুপ্রেরণা দেয়। তো আজকের এই বর্ষার দিনে আপনারা যেভাবে ঢোলা অঞ্চলের আহ্বানে আপনারা এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মঞ্চে ইতিপূর্বে আমাদের ব্লক সভাপতি সুপ্রিয় হালদার আপনাদের সামনে বক্তব্য রেখেছেন, আমাদের গৌরহরি হালদার বক্তব্য রেখেছেন, এই অঞ্চলের প্রধান সাহেব বক্তব্য রেখেছেন, উপপ্রধান সাহেব বক্তব্য রেখেছেন। এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন আপনাদের এলাকার জেলা পরিষদের সদস্য নারায়ণচন্দ্র ভৌমিক, তিনি আমার পরে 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 বক্তব্য রাখবেন, সভা চলবে। এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বন্দনা কর্মকার তিনি এসে উপস্থিত হয়েছেন, তারাও কিছু কিছু কথা বলবেন। আমি আপনাদের বলতে চাই যে আজকে যে বিষয় নিয়ে একুশে জুলাই নিয়ে আজকের আমরা এখানে আলোচনায় বসেছি, এই একুশে জুলাই বামফ্রন্ট সরকারকে সরানোর জন্যে একটা বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল। আমরা যে এগারো সালে বামফ্রন্ট সরকারকে সরাতে পারলাম, আমরা দেখতে পাচ্ছিলাম বামফ্রন্ট সরকার পশ্চিম বাংলায় গেড়ে বসেছে চৌত্রিশ বছর, তাদেরকে সরানো যাচ্ছে না। কংগ্রেসের সঙ্গে বামফ্রন্টের মিল করে চলেছে, দিল্লিতে কংগ্রেস আর পশ্চিমবাংলায় সিপিএম, কেউ কারোর বিরুদ্ধে নয়। এইরকম একটা অবস্থার মধ্যে যখন কংগ্রেস চলছে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেসের নেত্রী তিনি কংগ্রেস দল থেকে বেরিয়ে এসেছিলেন যে এই কংগ্রেস দলে থাকলে আমি কখনোই পশ্চিমবাংলাকে মুক্ত করতে পারবো না সিপিএম এর হাত থেকে। এবং সেদিন অনেকে মনে করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক সিদ্ধান্ত নিচ্ছে না, কারণ পশ্চিম বাংলায় আজও পর্যন্ত কেউ দল থেকে নতুন দল তৈরি করে প্রতিষ্ঠিত হতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় তাই নতুন দল প্রতিষ্ঠা করেছেন এবং তার আগে এটা এই ঘটনা তিরানব্বই সালের ঘটনা, এবং no identity card no vote, অর্থাৎ তখন কারোর আইডেন্টি কার্ড ছিল না। আজকে আপনারা ভোট দিতে গেলে আইডেন্টি কার্ড নিয়ে যেতে হয়তো, কিন্তু তখন আইডেন্টি কার্ড ছিল না। আর আইডেন্টি কার্ড ছিল না বলেই তখন বামফ্রন্ট সরকার জিতে যেত বারবার, মানে একই লোক বারবার ভোট দিয়ে দিচ্ছে, এইভাবে তারা বিভিন্ন সময় জিতে যাচ্ছে। তো সেই বামফ্রন্টকে হটাতে গেলে আন্দোলনের মাধ্যমে একটা দল, রাজনৈতিক আন্দোলন এবং সংগঠনের মাধ্যমে একটা রাজনৈতিক দল এগিয়ে যেতে পারে। কংগ্রেস সেটা করছিল না, তাই তিনি দল ত্যাগ করেছিলেন পরবর্তীকালে, এবং সেই no identity card no vote এই দাবিতে তিনি সেদিন আন্দোলন করেছিলেন। আমরা তার সঙ্গে ছিলাম।
এবং সেদিন গুলি আমাদের লাগতে পারতো, লাগেনি, আমরা বেঁচে গেছি। কিন্তু তেরো জন যে মারা গেছে, সেই তেরো জন আমাদের পাশাপাশি আমরা দেখেছি, তাদের নিয়ে হাসপাতালে যাওয়া হয়েছে, তাদের নিয়ে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করা হয়েছে। একটা কি পরিস্থিতি, গুলি করে আন্দোলনে, রাজনৈতিক আন্দোলনে গুলি করবে কেন? আমাদের দেশ তো গণতান্ত্রিক দেশ, এই দেশে তো রাজনীতি করা, আন্দোলন করা আমাদের অধিকার। সেই অধিকার প্রয়োগ করতে গেলে সিপিএম এর আমলে গুলি করে মারা হতো, তার প্রমাণ। সেই দিন যাদের গুলি করে মেরেছিল, আমি আজকে তাদের একটু স্মরণ করি, তাদের নামটা একটু বলি। সেই তেরো জনের নাম অনেকে ভুলে গেছে, আমি একটু তাদের নাম বলি। একজন হচ্ছে, তার নাম হচ্ছে বন্ধন দাস, আরেকজনের নাম হচ্ছে মুরারি চক্রবর্তী, আরেকজনের নাম হচ্ছে রতন মণ্ডল, আরেকজনের নাম হচ্ছে বিশ্বনাথ রায়, আরেকজনের নাম হচ্ছে প্রদীপ রায়, আরেকজনের নাম হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আরেকজনের নাম হচ্ছে অসীম দাস, আরেকজনের নাম হচ্ছে কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ রায়, মোহাম্মদ সালেক এবং ইনু। এই কজন লোক প্রাণ হারিয়েছিল, তাদেরকে নিয়ে হাসপাতালে যাওয়া হয়েছিল, কিন্তু হাসপাতালের লোক তাদের বাঁচাতে পারেনি। তো আজকে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা প্রত্যেক বছরে প্রত্যেক বছরেই আমরা যাই শহীদ দিবস পালন করতে। শহীদ দিবস অর্থাৎ এই তেরো জনের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা সবাই যাই। কিন্তু আজকে প্রায় বত্রিশ বছর অতিক্রান্ত হয়েছে, এই ঘটনা হয়েছে তিরানব্বই সালে এই ঘটনা হয়েছে। আজকের এই রাজনীতির প্রেক্ষাপটে অনেক কিছু পরিবর্তন হয়েছে। শুধু একুশে জুলাই আমরা শুধু এদের শ্রদ্ধা জানাতে যাচ্ছি না, আরো কতগুলো বিষয়ের জন্য আমি এখানে যাচ্ছি। আমাদের রাজ্যে একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে যাচ্ছি। আমাদের একশো দিনের কাজ আবার চালু করতে হবে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে একশো দিনের কাজ বন্ধ করে রাখা যায় না অনির্দিষ্টকালের জন্য, একশো দিনের কাজ চালু করতে হবে, এটা মানুষের অধিকার। সেইটাকে আবার চালু করার দাবিতে আমরা একুশে জুলাই আমরা ধর্মতলায় যাব। ফলে একশো দিনের কাজের দাবিতেও আমরা ধর্মতলায় যাব। আমরা আবাস যোজনা যে টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আপনারা জানেন, এগারো লক্ষ বাড়ি দিয়েছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম দফার টাকা, দ্বিতীয় দফার টাকা দিয়েছে, পরবর্তীকালে আরো এগারো লক্ষ মানুষকে দেওয়া হবে। কিন্তু এই আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা, কিন্তু তারা দেয়নি। এই যে বঞ্চনা, এই বঞ্চনার বিরুদ্ধে আমাদের একুশে জুলাই আমাদের ধর্মতলায় যেতে হবে। আমাদের যে পাইপ ওয়াটারের কাজ হচ্ছে, পানীয় জলে যে পাইপের কাজ হচ্ছে, সেই কাজ বন্ধ হয়ে গেছে।
কেন্দ্রীয় সরকারের যে টাকা, সেই টাকা আমাদের দিচ্ছে না। সেই টাকা দেওয়ার দাবিতে আমরা আমরা এই একুশে জুলাই যাব। আমাদের যে আইসিডিএস আছে, আইসিডিএস এর টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের রাজ্য সরকার চালাচ্ছে। সেই আইসিডিএস এর টাকা দেওয়ার দাবিতে আমাদের এই ধর্মতলায় যেতে হবে। এবং আজকের আমাদের সামনে একটা কঠিন সমস্যা দেখা দিয়েছে। সারা ভারতবর্ষে যে সমস্ত বিজেপি রাজ্য আছে, সমস্ত রাজ্যে সেই সমস্যা। এই সমস্যাটা কি সমস্যা? বাংলায় কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে, বাংলায় কথা বললে।